সামনে আমাদের ভোট আসছে এই ভোটে আল্লাহ এমন নেতা নিযুক্ত করে যারা মুসলমান ইসলামকে ভালোবাসে যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে আল্লাহ খুনি চাঁদাবাদ দেশ ও জাতির কল্যাণে যারা কাজ করে না যারা এখান থেকে টাকা চুরি করে বিদেশে পাচার করে এমন অপদার্থ নেতাদের থেকে আমাদেরকে তুমি হেফাজত করো বলেন আমি আমরা খুবই নির্যাতিত আমাদেরকে মাথা খাটিয়ে চিন্তা করে বুদ্ধি দিয়ে সামনে পা রাখতে হবে এদেশের কল্যাণে যারা কাজ করবে তাদেরকে আমাদের করতে হবে ভোট দিবেন কিনা প্রশ্নটা করেছিলেন ভোট দিলে তো মেলা সমস্যা আছে মেলা সমস্যা এটা বিরাট বড় একটা প্রশ্ন উত্তরও অনেক সময় দিয়ে বলতে হবে হঠাৎ করে বললে সমস্যা আছে তারপরও আমি বলবো যে আগে হাদিস যদি আমরা ভোট না দিই যারা ক্ষমতা আসবে তারা আমাদের জন্য কাজ করবে করবে না আমরা ভোট দিলাম না ঠিকই কিন্তু মাহফিলের প্রধান অতিথি বানালাম এমপি কে কেমন কথা ভর্তর সাথে কাজের তো মিল নেই বিপদে পড়ে গেছি মাহফিল করতে পারি না আমরা তারেক রহমানকে ফোন দিচ্ছি প্রধানমন্ত্রীর কথার কথা ভাই আমার তো মা করতে চাই হ্যাঁ তাই উনি আবার ফোন করলেন আরে ওটা আমার বন্ধু মানুষ কাজ হয়ে আপনি যে যে মামলা হয়ে গেছে টাকার বস্তা নিয়ে দৌড়াইলেন আপনি ধরেন টাকা ছোটাই দেন তা আপনি যে পা ধরলেন ঘুষও দিলেন শুধু পা ধরলেন না এরপরে এক মামলা পড়েছেন কোর্টে উঠাই দিয়েছে জামিন টামিন করার জন্য জজের কাছে গেলেন জজ ফায়সারা যেটা দিল আপনি মানলেন না মানলেন না তাহলে কুপুরি মতামত তো মেনে নিলেন আপনি সব জায়গায় মানলেন খালি ভোটের সময় মানবেন না না মানার কারণে বদমাস গলা নেতা হবে আপনাকে আরো মামলা মোকদ্দমায় ফেলবে কথা বলছেন মাহফিল করার সময় মাদ্রাসা করার সময় নেতা ছাড়া হবে না আর ভোটের সময় নেতাকে ভোট দেওয়া যাবে না এ দ্বিমুখী আচরণ এটা তো তাহলে কি বল আপনি ভোট দিতে বলছেন কি ভোট দিতে বলবো না কি বলে কি বিপদজনক আমি এখন ভোট দিতে বললে তো আমার এত বলবে যে মুচি মুচি ভালো তখন কে উত্তর দিবে আমার তার এতগুলো ফ্যান ফলোয়ার নাই কথা বলছেন আদব থাকা লাগে আমি একটা নেতা ভোটে দাঁড়িয়ে গেলাম এখানে এমপিতে দাঁড়িয়ে গেছি আমি বুঝি এটা গণতন্ত্র একটা তন্ত্র এটা হচ্ছে কুফি মতবাদ জানি শুনি কিন্তু আমি এমপিতে দাঁড়িয়ে গেছি আমার থেকে মুচি উত্তম কি বলেন মুচি উত্তম আপনাদের বিবি কে কি বলে কিন্তু আপনারা যে বাহবা দিলেন বললেন যে কমেন্টে বাহ বা বাপের বেটা বাপ পাগল এ পাগল জাতিকে সব কথা বলা যায় না এই জন্য মঞ্জুর এলাহি সাহেব ফটো দিতে পারে না আর বাকা জাকার দিতে পারে না মানে যতগুলো আছে যারা আমরা ভোট ভট দিয়ে দিই ভোটের ব্যাপারে কেউ মুখ খুলে না কারণ চ্যাংচুলে এসে সাথে সাথে কাফের ফটোয়া দিয়ে দিবে আর আপনারা বলবেন যে হ্যাঁ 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 বাপের বাটা এবার দেওয়ার মতো দিয়েছে তাই আমি বললাম যে মাহফিল করলে এমপি ছাড়া মাহফিল হয় না প্রধান অতিথি বানাতে হয় এমপি কে বিপদে দাবাত দিতে হয় এক কথাই সব কাজে তাকে লাগে নেতা দিয়ে গুন্ডা পেরে গুন্ডা দিয়ে জমি দখল করাই বুঝছেন ভাইয়া বলবো না যারা জানেন ভালো কথা লক্ষ লক্ষ টাকা গুন্ডাকে দিয়ে জমি দখল করে এরা আবার বলে যে কেউ যদি ইনসাফ পার্টি নামে করতে চাইলে কোন পার্টি ইসলামী পার্টি করব ভোট করব তখন এরা বলে মুচিত থেকে খারাপ হয়ে আর আমরা সব বাহাবা দিতে লাগলাম এটা চরম বেআ হবে বলতে পারি আমার মত যে আমরা আলাদ করবো না আপনারা করেন না এভাবে পরামর্শ দিতে পারে কিন্তু মুচিত থেকে খারাপ ছি ছি চি। ছি আল্লাহ তালা বুঝাতো বিধান করে ভাইর আমার আহলে আদিস কত কোটি বলেন তো এখানে ভোটার আছেন মধ্যে যে দশ হাজার ভোট আছে ভোটার আছে দশ হাজারের মধ্যে থেকে দুই হাজার আহলে আট হাজার অন্যরা এই দুই হাজার মানুষ ভোট দিবেন না আট হাজারের ভোট হচ্ছে একজন ভালো মানুষ এই ভোট পাইল আপনার আট হাজারের মধ্যে থেকে তিন হাজার পেলো আর একজন কত পেল পাঁচ হাজার পেল না কত পেল সাড়ে তিন সাড়ে চার ধরেন সাড়ে তিন পেল সাড়ে চার পাঁচশো ভোটের ব্যবধানে ভালো মানুষটা হেরে গেল যে ইসলামের কাজ করতো মুসলমানের জন্য কাজ করতো এটা হেরে গেল এই দুই হাজার লোক আপনারা ভোট দেননি এই জন্য হেরে গেল না তাহলে আপনি যে বদমাসকে চেয়ারে বসছে দিলেন যার পরে পা ধরতে হবে ঘুষ দিয়ে কাজ করতে হবে তাহলে এখন কি করবেন তাহলে এখন কোরআন সন্না ফতোয়া যেটা আছে ওটা এখন এখন দিচ্ছি না এখন আমি একজন নাগরিক হিসাবে আপনাকে পরামর্শ নাগরিক হিসাবে দেশ ও জাতির কল্যাণে আমাদেরকে সৎ নেতা বেছে নিতে হবে ভালো নেতা বাঁচতে হবে না হবে না যদি আমরা ভোট না দিই তাহলে ভালো নেতা কি হবে এই জন্য যখন দেখবেন যে না একে ভোট দিলে ইসলাম মুসলমান দেশ ও জাতির কল্যাণ হবে ওকে ভোট দিবেন ওকে কি করবেন ভোট দিবেন এখন আপনি সামনে ভোট দিবেন কিনা এটা আপনার একান্ত একান্তায় নাকি দায়িত্ব আমি আমি আর মুচি টুচি হতে পারবো বুঝছেন এত লেখাপড়া করলাম এত দাওয়াত দিলাম আবার মুচি হবো এটা হইতে পারে মুচি হলো তো হয় মুচির থেকে খারাপ কি রে যদি টাইনা ধরবো না ছিঁড়া বের করে ফেলবো একদম কিছু বলিনি কিন্তু যদি বলা শুরু করি তাহলে একদম জিভার টাইনা ছিঁড়াও আটকাই দেবো একদম আরশাদ বাধানি জন্মদিন বেঁচা আছে জামান সামনে যেন কথা বলে বলে যাচ্ছে আজকে আস্পর্দা বেশি হয়ে যাচ্ছে দিন দিন হয় এ পারে না কেউ পা মাদ্রাসা চালাচ্ছিলাম আমরা এই চালাবো না মাদ্রাসা বন্ধ হয়ে যাবে তাতে কি আছে আমাকে সিনিয়র ভাইরা ধরে রেখেছে যে আপনি মাদ্রাসা চালান চার চারটা মাদ্রাসা চালান এগুলো বললে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে হয়ে যাক বন্ধ তাই লাগাম বিহীন বেয়াদি করে যাবে এটা ছেড়ে এটা মেনে নেওয়া যাবে না আল্লাহ বুঝার তো অভিনন্দন এবার বুঝেছেন ভোটের ব্যাপারে এটা দেশ ও জাতির কল্যাণে একজন নাগরিক হিসাবে কি করা লাগবে এটা আপনার দায়িত্ব আপনি পালন করবেন আল্লাহ তালা আমাদের অভিধান করেন আর যদি বলেন যে না এটা করবো না তাহলে তালোয়ার হাতে নিতে হবে যুদ্ধ ঘোষণা করতে হবে মাজায় যদি যুদ্ধ ঘোষণা করার বল থাকে তাহলে ভুয়া ফতুয়া দিয়ে পাল্টা ফতুয়া দিয়ে বেঈমান মোরাফিকদেরকে চেড়ে বসার দায়িত্ব এই ঠিকাদারের দায়িত্ব যেটা পালন না করেন বলে দিচ্ছে হয় যুদ্ধ ঘোষণা করতে হবে যে সেগুলোর তারপরে এই যারা পাশ্চাত্যের গণতন্ত্র বীজ গেড়ে দিয়ে বসে আছে এদের বিপক্ষে যুদ্ধ করে এদেরকে পতন ঘটিয়া মোহাম্মদ বিন আব্দুল হবের মতো ইসলামী রাষ্ট্র কায়েম করবো যুদ্ধ ঘোষণা করতে হবে আর না হয় ফতো আজি বন্ধ করতে হবে যুদ্ধও করবে না আবার ফতো আজি করবে আর খারাপ লোকগুলো দেশে নেতৃত্ব স্থানে আসবে আর আমাদের উপরে জুলুম অত্যাচার সারা জীবন চলতে থাকবে এটা হতে পারে না তবে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কখনো কায়েম হবে না এটা সত্য হবে না এটা পারবি না কেন যখনই ইসলামী দল ক্ষমতা আসবে ভারত ঘ্যান ঘ্যান করবে আমাদের মধ্যে থেকে যারা মুনাফিক আছে তারা আমেরিকা চলে যাবে কেউ চীনে যাবে কেউ রাশিয়ায় যাবে কান একদম ঠাসা বানিয়ে ফেলবে পরে এদেরকে চাপ দেওয়া হবে অর্থনৈতিক এটা ওইটা করে এরাই বলবে যে আমরা দেশ চালাবো না কারণ ভিতরে সমস্যা দুশ্মন বাইরে দুশ্মন কোনটা সামলাবে শেষে আরই নিজেরা ক্ষমতা ছেড়ে দিবে যেমন মিশরে হয়েছিল কথা বলছেন এই জন্য আমরা বলবো যারা ইসলামের দল করেন ইসলাম কায়েম করবো ইসলাম কায়েম করবো এটা বলিয়েন না বলেন বাংলাদেশের যে আইনটা আছে এটা প্রয়োগ করবো খালি এতটুকু বলেন প্রয়োজনে ইসলামী দলের নাম না দিয়ে একটা নাম দেন কুত্তার দল মানে ভোট দিবে তাহলে কুত্তা সুয়ারের দলের নাম দেন ভোট দিবে ইসলাম যে সহ্য করতে পারে না কথা বলছেন জামাতুল কেলা কুত্তার দল বলেন দেখবেন যে সবাই ভোট দিবে কিন্তু ইসলাম শব্দ এটা অ্যালার্জি অ্যালার্জি এটা সহ্য করতে পারে না কথা বলছেন এই জন্য আপনারা ইসলাম কাম করবে কথা বলেন না একটা সাধারণ নাম দেন আমি যা বলা বললাম মেন বললাম একটা সাধারণ নাম দেন যেটা ইসলামী নাম না হ্যাঁ আম গাছে আম গাছের একটা আম দল দিয়ে দেন জামাতুল আমবাজ আমের দল এরা দিয়ে একটা দল খাড়ো করেন আর আইনটা প্রয়োগ করেন চোরের এখানে শাস্তি আছে না নাই বাংলাদেশে হত্যার বদলে হত্যা আছে না নাই শাস্তি আছে ধর্ষণে ধর্ষণকারী শাস্তি আছে না নাই হত্যা সব লেখা আছে কিন্তু করে না কারণ সবাই চোর উকিল জবা আছে ফোনের মাধ্যমে বিচার হয়ে যায় বিচার সুতরাং একটা ভালো দল এসে যদি খালি আইনগুলো প্রয়োগ করে তাহলে দেশ ভালো হয়ে যাবে আল্লাহ তারা সবাইকে তো অভিধান করুন বোঝাতে অভিধান করুন আর সঠিক চলা আমল করা তবিধান আমিন আল্লাহ তুমি দেশের পরিবর্তন ঘটাও মোহাম্মদ বিন আবদুল কে আল্লাহ পাঠাও এবং মানিক আব্দুল আজিজকে পাঠাও আর উমার না হলে উমার পাঠক উমার যদি না পাঠক কম্পকে মোহাম্মদ বিন আব্দুল হব আর মালিক আব্দুল আজিজ কে পাঠাও এদেশে ইসলাম কায়েম করার তৌফিক দান করে বলেন আমিন আল্লাহ আমরা চেষ্টা করার কাজ করব না পারলে পারে করার কিছু না ইমাম মাহাদি আসবে সব ঠিকই ইনশাল